আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রত্যেকটা মাদ্রাসার মাধ্যমে এক সপ্তাহ পরে আঞ্জুমান হয়, আর বছরের লাস্টে তাকে আঞ্জুমানের ইনাম দেওয়া হয়। আমিও পাবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা দেখে থাকেন, আর কী কী পাবো আপনাদেরকে দেখাবো। আর কুচিটা ধরতেছে দেখতেছেন, তারা আমার ক্লোজ ফ্রেন্ড, ছোটো ছাত্রদেরকে কুচিটা ধরতেছে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমি কি কি কিতাব পেয়েছি সব আপনাদেরকে দেখাবো। তারপর আমি অল্প সময় কোরআন তেলাওয়াত করেছিলাম, ঘরের মাধ্যমে হাল্লা হয়েছিল, তাই তেলাওয়াতটা ক্লিয়ার হয়ে হয় নাই। এখন আঞ্জুমানে প্রাইজ দিবে, সবার নাম ডাকা হয়েছে। আমি ভাবতেছি আমাকে কখন ডাকবে। ফাইনালি আমার নাম পড়ে গেছে, হুজুরে ডাকতেছে কিতাব নেওয়ার জন্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন, কি কি কিতাব দিয়েছে দেখে যান। এই যে আমার হাতে যে দেখতেছেন, এই কিতাবের নামটা হচ্ছে মুকাম্মল তারিখ ইসলাম। আর দ্বিতীয় নম্বর কিতাবটার নাম হয়েছে আল্লাহ কো আপনা বানা লো। আর তৃতীয় নম্বর কিতাবটা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। এই কিতাবের তলে আমার নামও দিয়ে দিয়েছে যে Hafiz Uddin। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।